শুক্রবার আসলেই হচ্ছে আমার মেয়ের আর আমার হাজব্যান্ডেরও ঈদ লেগে যায়, তাদের হচ্ছে শুক্রবার আসলেই ভালো মন্দ খেতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, Bangladeshi blogger Aniya. আজকের ভ্লগটা সকাল থেকেই শুরু করেছি। আমি সকালে হচ্ছে ঘুম থেকে উঠেছিলাম একটু দেরি করেই, প্রায় হচ্ছে 10টা বাজে। ঘুম থেকে ওঠার পরে হচ্ছে আমি একটু লেবু গরম পানি খেয়েছিলাম, উষ্ণ গরম পানি। তো যাই হোক, আমি হচ্ছে এমন এক ব্যক্তি, আমার মনে হয় যে কিনা হাওয়া খেলেও মোটা হয়ে যায় বা ওজন বেড়ে যায়। ইদানিং তো আমার ওজন প্রচণ্ড বেড়ে গিয়েছে, মানে অনেক পরিমাণ, যতটুকু আমি আশা করিনি তার থেকেও বেশি বেড়ে গিয়েছে। তো ভাবলাম হচ্ছে একটু যত্ন করি, নিজের হেলথের প্রতি যত্ন নেই। তো ভাবলাম এখন থেকে একটু ডায়েট করব। তো এই জন্য সকাল থেকে আমি একটু গরম পানি করে হালকা কুসুম গরম পানিতে একটু লেবু মিশিয়ে খেয়ে নিচ্ছিলাম। আচ্ছা বলো তো, আমার মতো কে কে আছো যারা হচ্ছে কিছু খেলেও মোটা হয়ে যাও, না খেলেও মোটা হয়ে যাও, মানে অতটাও না, মানে ওজনটা বেড়ে যায়। যাই হোক, যারা হচ্ছে আমাদের মতো এরকম প্রবলেমে ভুগছো তারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানিয়ে যাও। আর এই তো এরপর হচ্ছে আমি পানিটা নিয়ে ঘরে এসে পড়েছিলাম। ভাবলাম যে বসে বসে খাই, কিচেনে দাঁড়ায় দাঁড়ায় খাওয়া সম্ভব না, কারণ হচ্ছে ঘুম থেকে ওঠার পর আমার শরীরটা অনেকটা উইক লাগছিল। আর এই পানিটা খাওয়ার পরে হচ্ছে একটু উষ্ণ গরম পানি, তো এই জন্য হচ্ছে খুব ভালো লাগতেছিল। আর এই তো আমার ডায়েটের 12টা বাজিয়ে দেয় আপনাদের ভাইয়া, মানে আমার হাজব্যান্ড আমার ডায়েটের 12টা বাজিয়ে দেয়। সে হচ্ছে এত মজার মজার খাবার নিয়ে আসে না যে আমার জন্য আমার পছন্দের খাবারগুলো নিয়ে আসে, আর যেগুলো খেলে হচ্ছে ওজন তো বাড়ার দূরের কথা, মানে তোমার মোটা হওয়ার চান্সটা 100-তে 100, সেগুলোই হচ্ছে সে বেশি বেশি করে নিয়ে আসে আমার জন্য। আর এই খাবারগুলো হচ্ছে আমারও মোস্ট ফেভারিট। আর এই তো এখানে হচ্ছে কিছু বাজার নিয়ে এসেছিলো, যেহেতু এখনও মাস শেষ হয়নি, তো আজকে কিছু টুকিটাকি বাজার প্রয়োজন ছিল, সেই জন্য হচ্ছে সেগুলোই তোমাদের ভাইয়া সকালে গিয়ে নিয়ে এসেছিলো। আর আমাকে এখানে হচ্ছে দেখাচ্ছিল, আমি হচ্ছে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আমাকে একটা একটা করে বের করে হচ্ছে সব কিছুর হিসাব দিচ্ছিল যে আর কি ঠিক আছে কি না। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে সব কিছু। আর এই তো এখানে হচ্ছে আমাদের জন্য রেডিমিক্স জর্দাও নিয়ে এসেছিলো, যেটা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য আর কি। আর এই তো এখানে হচ্ছে আমি আমার মেয়ে সিঙ্গারা খেয়ে নিচ্ছিলাম। আর এইসব ফাস্টফুড তেলেভাজা জাতীয় খাবার হচ্ছে আমার আর আমার মেয়ের, মেয়ে তো ছোটো তবু ওর খুব ফেভারিট, আর আমার তো ছোটোবেলা থেকে এগুলো খুব ফেভারিট আমার, মানে খুবই পছন্দের। তো এই জন্য হচ্ছে আমার ওয়েটটা দিন দিন প্রচুর জ্ঞান বেড়ে যাচ্ছে, তো আমার কোনো নাম নেই। আর এই তো এখানে হচ্ছে আমি অফ ক্যামেরা আদা রসুন ব্লেন্ড করে নিয়েছিলাম, আমার আদা রসুন শেষ হয়ে গিয়েছিল, তো এই জন্য হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এটা। ব্লেন্ড শেষে হচ্ছে এগুলো আমি ঢেলে নিচ্ছিলাম একটা বক্সের মধ্যে। আর এরপরে তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কেটে নিচ্ছিলাম রান্নার জন্য। সব কিছু কাটাকুটি করে হচ্ছে আমি একেবারে তারপরে রান্না করতে চলে যাব। আর আজকের পেঁয়াজটা একটু মোটামুটি করে কেটেছিলাম, কারণ হচ্ছে পেঁয়াজটা আমি যে রান্নাতে ইউজ করবো ওই রান্নাতে হচ্ছে মোটা পেঁয়াজ দিলেও সমস্যা নেই। আর এখানে হচ্ছে আমি তো ফ্লোরে সব ময়লা ফেলে ফেলে কাজ করছিলাম, একেবারে ভাবছিলাম যে একদম উঠাইয়া একদম কাটাকুটির পরে একদম উঠিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছে নিবার। এই তো এখানে মুরগি কেটে নিচ্ছিলাম, একটা মুরগি নিয়ে আসছিল আমাদের জন্য। আজকে হচ্ছে তারা বিরিয়ানি খাবে, তো সকাল থেকে বলতেছিল আজকে বিরিয়ানি বা পোলাও খাবে। তো আমি ভাবলাম বলতেছে আমাকে যে তোমরা আজকে চিকেন বিরিয়ানি খাবো। তো অনেক তো গরুর তেহারি, গরুর বিফ মানে বিফ বিরিয়ানি খাইলাম, তো এই জন্য হচ্ছে আজকে চিকেন বিরিয়ানি খাবো। তো এই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসো। আর এই তো এখানে যা যা লাগবে সব কিছুই নিয়ে এসেছিলো বিরিয়ানির জন্য। আর এই তো একে একে হচ্ছে আমি সব কিছুই দিয়ে দিচ্ছিলাম। বিরিয়ানি সবাই যেভাবে রান্না করে আমিও ওভাবে রান্না করার চেষ্টা করি। রেসিপি আকারে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি মনে করি সবাই এটা রান্না করতে পারে। তো এই তো এখানে একে একে সব কিছু দিয়ে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি বিরিয়ানিটা রেডিমিক্স মশলা দিয়ে রান্না করছিলাম। আমি বেশিরভাগ সময় রেডিমিক্স মশলা দিয়ে রান্না করি, আমার কাছে খুব ভালো লাগে রেডিমিক্স বিরিয়ানি দিয়ে, বিরিয়ানির মশলা দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করলে আমার কাছে মনে হয় যে অনুষ্ঠান বাড়ির বিরিয়ানির মতো বিরিয়ানিটা হয়েছে। তো যাই হোক, এরপরে হচ্ছে সব কিছুই কষিয়ে নিচ্ছিলাম, চিকেনটাকেও কষিয়ে নিচ্ছিলাম। আর এর ফাঁকে হচ্ছে তোমাদের সাথে একটি কথা শেয়ার করি, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে যাবে, এবং আমার চ্যানেলে যদি বন্ধু হয়ে থাকতে চাও তাহলে হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর ইনশাল্লাহ আমিও সময় করে তোমাদের চ্যানেল থেকে ঘুরে আসবো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে কোনো ভিডিও, আমার ভিডিও বা যার ভিডিও দেখো না কেন ফুল ওয়াচ করবা, এতে হচ্ছে একটা ভিডিও বানানোর অনুপ্রেরণা বাড়ে। আর এই তো এখানে হচ্ছে আমি একে একে আলু বাখরা, কিচিমিচি, তারপরে পোলার জল সব কিছু দিয়ে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে গরম পানিও দিয়ে নিচ্ছিলাম যাতে হচ্ছে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। আমার মেয়ে আর আমার হাজব্যান্ড তো একদম খাওয়ার জন্য পাগল হয়ে আছে। এর মধ্যে হচ্ছে আমি এর দমে দিয়ে পোলাওটা, সরি বিরিয়ানিটা, এর মাঝে হচ্ছে আমি সালাদটা কেটে নিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম সালাদটা। আর এরপরে তো হচ্ছে বিরিয়ানিটা হয়ে গিয়েছিল, মাশাআল্লাহ খুবই মজাদার ছিল বিরিয়ানিটা, আর দেখতেও খুব সুন্দর হয়েছিল, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর এইভাবে হচ্ছে একদম মাখা মাখা করে চিকেন বিরিয়ানি আমার কাছে খুবই ভালো লাগে। বিফ বিরিয়ানি ঈদের পর থেকে একদম 20 দিন একটানা খেতে খেতে বিরিয়ানি না আর কি বিফের আইটেম খেতে খেতে হচ্ছে মুখে একদম একটা চামড়াই উল্টে গিয়েছিল আমার মনে হয়। তো এর মধ্যে হচ্ছে চিকেন বিরিয়ানি খেলে হচ্ছে অন্যরকম লাগবে। তো এখানে হচ্ছে আমি সব কিছু সাজিয়ে নিয়েছিলাম, মানে বলে বেড়ে নিয়ে এসেছিলাম আমরা খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে তোমাদের ভাইয়া রেডিমিক্স জর্দাও এনেছিল, সে হচ্ছে ভালো মন্দ মানে শুক্রবার হলে তার হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ির ফিল পেতে হবে, এই জন্য হচ্ছে সে জর্দাও কিনে নিয়ে এসেছিলো বাইরে থেকে। কারণ হচ্ছে জর্দা বানানো প্রচণ্ড হ্যাসেল বাসায়, এটা হচ্ছে অনেকটাই সময়ের ব্যাপার। আর আমারও শরীরটা ভালো ছিল না যে হচ্ছে আমি জর্দাটা বাসায় রান্না করব। তো আলহামদুলিল্লাহ আজকের খাবার এগুলোই ছিল, খুব মজা করে খেয়েছিলাম, আজকের খাবারগুলো খুব ভালো ছিল। আর এরপরে হচ্ছে রাত্রে আমি অমন কিছু রান্না করিনি, বিরিয়ানিও থেকে গিয়েছিল অনেকটা। আর রাত্রে একটু গ্রিল নিয়েছিলাম, রাত্রে না এটা হচ্ছে বিকেলের নাস্তা, বিকেলের নাস্তা হচ্ছে একটু গ্রিল নিয়েছিল।
চিকেন গ্রিল, সাথে হচ্ছে ম্যানুইস ছিল, আর হচ্ছে নান রুটি, কোক। মাশাল্লাহ খাবারটাও খুব মজা ছিল। আর এই তো তোমাদের বললাম না যে আমার হচ্ছে ডায়েট করা, তোমাদের ভাইয়া এত মজার মজার খাবার আনে আমার জন্য, যেটা হচ্ছে আমার ডায়েট করা একদম উড়িয়ে দেয়, দেখে হচ্ছে না খেয়ে পারি না। আর ওজন তো কমাবো দূরের কথা। তো যাই হোক, তোমরা আমার জন্য দোয়া করো যাতে হচ্ছে আমি আমার মুখটা আটকে একটু ডায়েট করতে পারি, আর হচ্ছে আমি ফুল ফেসে তোমাদের সামনে আসতে পারি। আমি হচ্ছে একটু ওয়েটটা বেড়ে যাওয়ার কারণে হচ্ছে আমি ফুল ফেসে ভিডিও নিয়ে আসি না তোমাদের সামনে, জাস্ট হচ্ছে ভয়েস দিয়ে যতটুকু দেখতে আমার কাছে ভালো লাগবে ততটুকুই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। আশা করি হচ্ছে আমার পছন্দ করা ভিডিওর অংশগুলো তোমাদের কাছেও ভালো লাগবে, এটাও আমার বিশ্বাস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রাখবা।